মন্দিরা, তুমি এসব ভুল ভাল নিয়মগুলো করছো কেন? চোখের সামনে এই অন্যায়গুলো দেখে না প্রতিবাদ না করে আর থাকতে পারলাম না। তোমাকে আজকের দিনে এই কথাগুলো বলতে না বাধ্য হচ্ছি আমি। যিনি মারা গেছেন উনি তোমার বাবা হয় মন্দিরা, বাবাকে আর জীবনে ফিরে পাবে না। সুতরাং এখন যে নিয়মগুলো করছো না, একটু ভালোভাবে করো প্লিজ। কারো কাছে জেনে নাও, বড়দের কাছে জানো যে আমি কিভাবে করব, কেমনি কেমনি করতে হবে, সেগুলো জেনে তারপর নিয়মগুলো করো। যেই বাবাকে তুমি হারিয়েছো সেই বাবাকে আর জীবনে ফিরে পাবে না মন্দিরা, ঠিক আছে? তুমি অলরেডি আগে অনেক বড় একটা ভুল করে বসেছো, তারপর এখন যে নিয়মগুলো করছো না সেগুলো একটু প্লিজ ভেবে চিনতে একটু জেনে শুনে করো, তাই না? যে তুমি যেদিন তোমার বাবা মারা গেছে সেদিন তুমি জানতে না, সেদিন তুমি জানতে না যে তোমার বাবা এই যে কষ্টটা পাচ্ছে, যন্ত্রণা যে ছটফট করছে, সেই ছটফটটা কিসের? উনি আর বেশিক্ষণ থাকবেন না আমাদের মাঝে, তাই না? ডাক্তার তোমাকে হয়তো বলে দিয়েছিল যে ওই মানুষটা আর বেশি দিন বাঁচবে না, তারপরেও তুমি যে ভিডিওটা করে গতকালকে শেয়ার করেছিলে, সেখানে যে আওয়াজটা আমরা শুনেছি না তোমার বাবার, সেই আওয়াজটা বলছে যে উনি আর বেশিক্ষণ থাকবেন না। তারপরেও তুমি তার একমাত্র কন্যা, হ্যাঁ, তারপরেও তুমি উনাকে ছেড়ে চলে আসলে, তাই না? কেন আসলে মন্দিরা, কেন আসলে? ওই মানুষটা যখন মারা গেছে, তোমরা বললে 12:30 নাগাদ মারা গেছে, কিন্তু উনি কখন মারা গেছেন অ্যাকচুয়ালি টাইমটা তোমরা কি জানো? হ্যাঁ, উনি যে রাত্রেবেলা একাই থেকেছেন, ছটপট করেছেন মানুষটা, উনার পাশে কেউ নেই, তাই না? ওই যে মানুষটা, যেই মানুষটা মারা গেছে, তার পাশে যে কাজের দিদিটাকে রেখেছিলে, মানে আয়া মাসিটাকে, সেও ছিল না, তোমরাও ছিলে না, উনার যে স্ত্রী, যে স্ত্রী উড়ে বেড়াচ্ছে উনিও ছিলেন না। তাহলে মানুষটা কিভাবে ছটপট করেছে বলো তো? কতটা কষ্ট, কতটা যন্ত্রণা নিয়ে উনি মারা গেছেন। মারা যাওয়ার পর যে নিয়মগুলো করছো না, তার একমাত্র কন্যা হয়ে সেগুলো একটু নিষ্ঠা ভরে করো। তুমি যে আজকে ভিডিওটা বাবার ভিডিও সে চ্যানেলে শেয়ার করেছো, সেখানে যে দেখিয়েছো যে তোমার বাবার উনি শুয়ে আছেন, আর জয়ীর কথাগুলো না হৃদয়ে গিয়ে লাগছিল। জয়ীর কথাগুলো শুনে খুব কষ্ট পাচ্ছিলাম, বিশ্বাস করো, যে একটা নাতনি আর একটা দাদুর মধ্যে কতটা ভালোবাসা ছিল, আর দাদু নাতনিকে কতটা ভালোবাসছিল সেটা তুমিও জানো আর আমরাও জানি, আর নাতনি দাদুকে কতটা ভালোবাসছিল সেটাও আমরা জানি, তাই না? কিন্তু দাদু যখন মারা গেছে, নাতনিকেও দেখতে পেল না, তার একমাত্র কন্যাকেও দেখতে পেল না। আহারে, হ্যাঁ, ওই মানুষটাকে আজকে যে নিয়ম কানুনগুলো করছো, যখন তুমি বাবার পাগুলো ধোয়ালে, হ্যাঁ, পা দুটো ধোয়ালে, তো জলগুলো মাটিতে পড়ছে, সেই জলগুলোতে তুমি দাঁড়িয়ে আছো, খিসছো। জলগুলো একটা গর্ত করে নিতে হয়, তারপর সেখানে পা ধোয়াতে হয়, বা এমনভাবে ধোয়াতে হয় যাতে জলগুলো কারো পায়ের মানে ই না হয়, কেউ যেন খিচাখিচি না করে সেগুলো, ঠিক আছে? বা যেই আলতাটা দিচ্ছ সেটাও দেখছি মাটিতে ছিটকে ছিটকে আসে পড়ছে। কেন মন্দিরা, কেন এই নিয়ম ও নিয়মগুলো করছো কেন? হ্যাঁ, তুমি যে আজকের ভিডিওটা অনেকটা জায়গায় আমি দেখেছি অনেক কিছু তুমি ভুলভাল দেখিয়েছো, সত্যি আমার না খুব খারাপ লাগছে, বিশ্বাস করো। আমি জানি তুমি বাবার সাথে বা বাবার পাশে প্রত্যেকটা সময় ছিলে, কিন্তু তবুও এই যে নিয়মগুলো করছো না, যে করে তারই তো ভুল হয়, আর সেই ভুলগুলো যে হচ্ছে না সেটা দেখে আর চুপ থাকতে পারলাম না মন্দিরা। এই অন্যায়গুলো প্লিজ করো না। তোমার মা যেটা করেছে উনি কিন্তু ওনার শাস্তি পাবেন, ভগবান আছে উপরে। হ্যাঁ, উনি যে অমানবিকতার মতো কাজ করছেন না, উনি শাস্তি পাবেন ভগবানের কাছে। কিন্তু তুমি যে তোমার মনুষ্যত্ব দেখিয়েছো, তোমার যে বাবার পাশে সবসময় রয়েছো না, এটা আমরা সবাই জানি। কিন্তু তারপরেও যে তুমি নিয়মগুলো করছো না, সেগুলো তোমার যে শ্বশুর মশাই আরও কেউ আছে যিনি ভালো করে জানেন ব্যাপারটা, তাদেরকে জিজ্ঞেস করো। তারা যেভাবে যেভাবে বলছে সেভাবে সেভাবে করো। হয়তো ওনারাও হয়তো ব্যাপারটাকে দেখতে পাচ্ছে যে ভুল হচ্ছে, তবুও হয়তো অতটা ব্যাপারটা নিয়ে গায়ে মাখছে না, বা ও তাক যেভাবে হচ্ছে হচ্ছে, কিন্তু এগুলো করো না। কারণ মানুষটা না তোমার বাবা ছিল, ওই বাবার জীবনে ফিরে আসবে না মন্দিরা। তারপর দেখলাম যে ওই মানুষটাকে ঠিক মানে ওই নিয়ে যাচ্ছে যখন শ্মশানে, হ্যাঁ মানে শ্মশানে না সরি, ওই যে গাড়িতে উঠালো, হ্যাঁ শ্মশানেই বলো তো, গাড়িতে উঠালো, তারপরে সেখান থেকে নিয়ে গেল। ওখানে যে ভিডিওটা করেছো তুমি, ওখানে গিয়ে তোমার বাবার যে পুরো মানে উলঙ্গ গায়ে বা নিচের পোর্শনটাতে ছিল কাপড়, কিন্তু ওখানে যে ভিডিওটা করা কি খুব দরকার ছিল মন্দিরা? ওনার পেটটা কতটা ফুলা আছে সেটা আজকের ভিডিওটাতে আমরা দেখলাম যে উনি সত্যিকারই খুব অসুস্থ ছিলেন। ওই ইটা দেখানো কি খুব দরকার ছিল? তোমার তো নিজের বাবা হয় না, ওইভাবে পাবলিক প্লেসে আনা খুব দরকার ছিল? তুমি বলবে যে আমার বাবার স্মৃতি হিসাবে সেই ভিডিওগুলো করে রাখতে চাই, স্মৃতি হিসাবে এই ভিডিওগুলো আরও তো অনেক কিছু নিয়মকানুন আছে, সেই স্মৃতিগুলো রাখা যেত, তাই না? তারপরে দেখলাম যে ওখানে দিয়ে দিলে, তারপরে তোমার চ্যানেলে দেখলাম তুমি বলছো মালসা খাবো না। কেন কেন খাবো না? তুমি তো তোমার বাবার একমাত্র কন্যা, তোমার বাবার তো আর কেউ নেই। আর অগ্নি মানে মুখাগ্নি তো তুমি করেছো, তাই না? তুমি তো তোমার বাবাকে আগুন দিয়েছো, তাহলে তুমি যে এই কাজগুলো করেছো, তোমাকে তো সবটা ছেলের মতো করে সবটা নিয়ম পালন করতে হবে, সব নিয়ম পালন করতে হবে তোমাকে। 4 দিনে নয়, হ্যাঁ তুমি মুখাগ্নি করেছো, তোমাকে সব নিয়ম এক এক করে যতদিন থাকে ছুত, মানে অসুচ অবস্থায় যতদিন থাকা যায়, তোমাদের যতটা নিয়ম আছে, কারো 13 দিন কারো 17 দিন, তো সেইভাবেই তোমরা অতদিন তুমি পালন করবে, একদম সব কিছু হবে। ঘাটে যে হয় বলে না কামানি, ওই ঘাটের মধ্যে ক্রিয়া, বাহির ক্রিয়া, ঘর ক্রিয়া, সবটা তোমাকে করতে হবে পাই টু পাই, ঠিক আছে? কারণ এই বাবা আর কেউ নেই ওর, ওই মানুষটার আর কেউ নেই। এই কথাগুলো বলে না ভিতরটা কেমন মোচড় দিয়ে উঠছে, কারণ আমার বাবারও এই হয়েছে, আমি দেখেছি চোখের সামনে, বুঝতে পারলে তো? ওই মানুষটার যে দেখছি না, মন্দিরাকে দেখে কষ্ট লাগছে, কিন্তু তবুও মনে হচ্ছে যে মন্দিরা যেগুলো করছে সেগুলো ভুল করছে। আমার মনে হয় কলাও মনে হয় খেতে হয় না ঠিকঠাক, আমাদের নিয়মে কলা খেতে হয় না, যাই হোক মন্দিরা খাচ্ছে। কিন্তু সোমনাথকে দেখে আজকে খুব ভালো লাগলো যে সোমনাথ তার ওয়াইফকে কতটা ভালোবাসে বলো তো? দেখো মন্দিরার এগুলো করা দরকার, তাই না? সংযম মন্দিরা করবে, কিন্তু দেখো সোমনাথ তার বউকে কতটা ভালোবাসে যে সোমনাথ বউর পাশে দেখছি ওর বউর সাথেই ঘুমালো, এমনকি বউকে সে ই করলো, মানে যে বউ যে ফল খেয়ে থাকছে সেও ফল খেলো। কিন্তু মন্দিরা সব করছো, তোমার বাবার পাশে তুমি বরাবরই রয়েছো, বাবার জন্য আয়া রেখেছো, সব কিছু করেছো। হ্যাঁ, এই যে ভিডিওগুলো করছো না, এগুলো কিন্তু সবাই দেখছে। আর ওখানে যদি কোনো ভুল ত্রুটি দেখি না, সেগুলো প্রতিবাদ করবো মন্দিরা। আর তুমি যে তোমার বাবার সব দায়িত্ব কর্তব্য করছো, এক এক করে করছো, একটু জেনে শুনে করো, ভুল করো না মন্দিরা। হ্যাঁ, তোমার মা ওই মানুষটা কতটা স্বার্থপর আজকে না সত্যি শুধু ভাবি যে মানুষ কতটা স্বার্থপর। যেই মানুষ ওর সাথে সংসার করেছিল, ওর সন্তান আছে, তাই না? মন্দিরার বাবা আর মন্দিরার মায়ের যে ওই স্মৃতি, সেটা মন্দিরার মা ভুলেই গেছে। উনি এতটাই উড়ন্ত হয়ে গেছেন, উড়ন্ত পাখির মতো শুধু উড়ে বেড়াচ্ছেন। ছি, কতটা মানুষ নিচু মানসিকতার হলে ওই মানুষটাকে আমি কাকিমা কাকিমা করে ডাকতাম। আজকে মনে হচ্ছে ওই মানুষটাকে কাকিমা ডাকতে আমার ঘৃণা হচ্ছে, যে মানুষটার মধ্যে কোনো মনুষ্যত্ব, মানবিকতা বলে কোনো জিনিসই নেই বন্ধুরা। যেই মানুষটা, হ্যাঁ, তোমার প্রথম স্বামী ছিল, যাকে ঘিরে তুমি প্রথমবার বউ সেজেছিলে, তাই না? সধবা রূপ মানে নিজের মধ্যে ধারণ করেছিলে, সেই মানুষটার একটা সন্তান আছে। মন্দিরা চোখের সামনে একটা সন্তান জ্বলজ্বল করছে, অথচ মেয়ে বাবার সব কিছু করছে। ওখানে ওর মা চোখের সামনে ভিডিওগুলো হয়তো দেখছে, কিন্তু এখানে এসে একবারও মেয়ের পাশে এসে দাঁড়াচ্ছে না। কেমন মানুষ বলো তো? ওই হিসাবে তো বলা যেতে পারে যে মন্দিরা তার মায়ের থেকে লক্ষ গুণ ভালো, লক্ষ গুণ ভালো। হ্যাঁ, মন্দিরা পরকীয়া করেছে, মন্দিরা নোংরামি করেছে, ছ্যাবলামি করেছে, সব কিছু করেছে, কিন্তু শেষে আবার ওই বরের পাশেই এসে থাকছে। এমনকি সোমনাথও এতটা ভালোবাসে না যে সোমনাথ দেখছি বউর জন্য কি সুন্দর করে প্রত্যেকটা নিয়ম বউর সাথে পালন করছে, বউর সাথে আছে। সত্যিকারই এমন স্বামী না মন্দিরা অনেক ভাগ্য করে পেয়েছো। সোমনাথকে এভাবে জড়িয়ে ধরে সারাটা জীবন বাঁচো। আর তোমার মাকে তুমি জীবনে ক্ষমা করবে না। হ্যাঁ, আমি বলছি তোমার মাকে তুমি জীবনে ক্ষমা করবে না। ওই মানুষটা, হ্যাঁ, এই যে মনে হয় এই মন্দিরার বাবা শেষ বয়সে এসে একটা ভালো কাজ করতে চেয়েছিল। উনি ইয়াং বয়সে কত ভুল কাজ করেছিলেন, কি করেছিলেন সেগুলো আমি এখন বলছি না বন্ধুরা, কিন্তু উনি যে শেষে যে একটা সিদ্ধান্ত নিয়েছিলেন না, যে ওনার স্ত্রীকে, যেই স্ত্রীর সাথে ডিভোর্স হয়েছিল না, সেই স্ত্রীকে আবার নতুন করে মর্যাদা দিতে চেয়েছিলেন স্ত্রী রূপে। যেই স্ত্রীকে উনি গ্রহণ করছিলেন না, মন্দিরা কত রিকোয়েস্ট করেছিল প্রথম, কিন্তু উনি কিছুতেই মানেননি। তারপরে শেষে হয়তো উনি জানতেন যারা আমি বেশি দিন বাঁচবো না, হ্যাঁ, তার জন্য ওই মানুষটিকে আবার নতুন করে, নতুন করে নিজের জীবনে জায়গা দিতে চেয়েছিল। যে কটা দিন অন্ততপক্ষে আমি নিজের বউর কাছে থাকবো, বউর সাথে মানে গল্প করব, খুব ভালো সময় কাটাবো, রান্না করবে, খাবো, শর্ট ভিডিও করব। উনি কিন্তু শর্ট ভিডিও করতে খুব ভালোবাসতেন। আজকে দেখো ওই মানুষটা কতটা স্বার্থপর যে, হ্যাঁ, ওই কাকিমা, আমাদের কাকিমা কতটা স্বার্থপর যে মানুষটার সাথে বিয়েও করলো, ওদিন থাকবো করলো, আবার কি মন গেল উনি আবার সেখান থেকে বেরিয়ে গেলেন, বেরিয়ে গেলেন, আবার কোথায় চলে গেলেন, চলে গেল উড়তে। সত্যি কিছু কিছু মানুষ হয়, বুঝলে তো বন্ধুরা, যে ওরা লোকের বাড়ি থাকতে, লোকের বাড়িতে আশ্রিতা হয়ে থাকতে খুব ভালোবাসে। ওই হলো গিয়ে মন্দিরার মা। এখন তার একমাত্র কন্যা, আগে নাকি মন্দিরাকে দোষ দিচ্ছিল, মন্দিরা এটা করে এটা করে, মন্দিরা সুখে খাচ্ছে বলে উনি নাকি খুব সুখী আছেন। এখন যে মেয়েটা কষ্টে আছে রে বাবা, মেয়েটার পাশে এসে দাঁড়ানো কি আপনার উচিত নয় কাকিমা? আপনার উচিত নয়? হ্যাঁ, আপনার স্বামী যার সাথে সংসার করেছিলেন, আমি তো বলবো যে আপনার মধ্যে চুলকানি খুব ছিল বলে আপনি ওই স্বামীর সাথে কথা কাটাকাটি হেনাতেনা হয়েছে, তারপরে আপনি কি করেছেন, ওই স্বামীকে রেখে আপনি একটা পুরুষের সাথে লিভিং রিলেশনে ছিলেন 12টা বছর। কি স্বার্থে ছিলেন আপনি? ওনার সাথে আপনার নাকি বিয়েও হয়নি, কারণ উনি যখন মারা যায় তো আপনি ওখান থেকে এসে তারপরের দিন স্নান টান করে আপনি পুজো করেছেন, শাঁখা সিঁদুর, হ্যাঁ সব কিছু করেছেন, খুলে মানে পড়েছিলেনই, তারপরে বলছেন যে আমি নাকি স্বামীর নামে পড়েছি। কোন সম্পর্কে আপনি ছিলেন ওখানে? কোন সম্পর্কে ছিলেন? কোন সম্পর্কটাকে আপনি সত্যিকারই ভালোভাবে মর্যাদা দিয়েছেন বলেন তো? ছি, ঘৃণা করছে এমন মানুষের সাথে মানে আমরা সম্পর্ক রেখেছিলাম। হ্যাঁ, ওই কাকিমার সাথে কথাও বলেছি আমি, কিন্তু সত্যি আজকে মনে হচ্ছে মানুষটা কতটা স্বার্থপর আর কতটা নোংরা মেন্টালিটি। যেদিন মারা গেছে ওই মানে মেসোমশাই যেদিন মারা গেছে বন্ধুরা, সেই দিন ওই কাকিমা দেখছি ভিডিও আপলোড করেছে। কোথায় গেছে? ওই চিড়িয়াখানায় গেছে। আচ্ছা, ভিডিওটা আপলোড করলো, করে দিয়েছে, ঠিক আছে, কিন্তু যখন শুনেছে যে মানুষটা মারা গেছে, তারপর একটা কমিউনিটি পোস্ট দেওয়া গেল না? আরে কমিউনিটি পোস্ট বাদ যায়, সেই মানুষটা তো দৌড়ে আসবে যে আরে বাবা এটা আমার স্বামী ছিল, এর সাথে আমি সংসার করেছি, এর সাথে এর স্মৃতির মানে স্মৃতির সিঁদুরটা এর নামের আমি পড়েছি, এই মানুষটার সাথে কিছুদিন আগে আমি ভিডিও করেছি। ছি ছি ছি, আসলো তো না, অথচ যার বাড়িতে থাকছে সে একটা সেলফি তুলে হ্যাঁ দিচ্ছে যে অমুক শ্মশানে আমি আছি। এরা সত্যি সম্পর্ক। আর মন্দিরা তোমাকে বলি, হ্যাঁ তুমি যে নিয়মকানুনগুলো করছো না, ভালোভাবে করো, কারণ তুমি প্রত্যেকটা নিয়ম তোমার বাবার আর কেউ নেই মন্দিরা, তোমার মাথা থেকে একটা যে ছায়া বা বলতে পারো বট গাছের যে ছায়া, বট গাছের নিচে যে ছায়া ছিল না, সেই ছায়াটাতে তুমি ছিলে। কোথাও না কোথাও তোমার গার্জেন হিসাবে তোমার বাবা একটা বিশাল বড় জোরদার ছিল যে কোনো কিছু হতো আমি বাবার কাছে যাব, বাবার কাছে যাব। এখন আর বলতে পারবে না মন্দিরা, এখন আর বলতে পারবে না সেই বাবা ডাক্তার। হ্যাঁ তুমি ডাকবে, আমি জানি তোমার শ্বশুর শাশুড়ি খুব ভালো মানুষ। দেখো এই দিনটাতে তোমার পাশে তোমার জন্মদাত্রী মা এসে দাঁড়ালো না, কিন্তু ওই শ্বশুর শাশুড়ি তোমার পাশে এসে দাঁড়িয়েছে। উনারা তোমাকে মেয়ের মতো ভালোবাসে, সত্যি মনে হয় মেয়েকেও বিয়ের পর এতটা ভালোবাসে না যতটা তোমাকে আপন ভেবে নিয়েছে, ওরা আপন করে নিয়েছে। কিন্তু তোমার শ্বশুরমশাইকে বলো যে যে নিয়ম কানুনগুলো করছো না, উনি যেন বলে দেন। এই যেখানে ওনার ইটা রাখা হয়েছিল, হ্যাঁ এক কোণে কিন্তু একটা হাঁড়ি রাখা হয় টেঙে, যেখানে প্রত্যেক দিন জল দেওয়া হয়, ওই জল বাতাসা এগুলো দেওয়া হয়, কিন্তু এগুলো আমি দেখেছি আমার বাবার ইসে, প্রত্যেক দিন ওখানে জল দিতে হয়। এমনকি তুমি এখন যে বাবার যে মুখাগ্নি করেছো না, তোমার যে ওষুধটা তুমি যে মানে যে মুখাগ্নি করে তাকে এখন এই কটা দিন যতদিন শ্রাদ্ধ না হয় ততদিন কিন্তু কোথাও তুমি একাই যাবে না। নিজের সাথে একটা লোহা রাখবে, কোথাও একাই যাবে না। তাছাড়াও তুমি একবার বলে মানে ঘুরে বছর যখন আসবে, এই বার্ষিকী মৃত্যুবার্ষিকী যখন হবে, তারপর তোমার নাকি শরীর থেকে ওষুধ মানে ছাড়বে বা তুমি একাই তখন কোথাও হেনা তেনা, তো ততদিন নাকি শরীরের মধ্যে থাকে, এটা আমি শুনেছি, কারণ আমার ভাই যে মুখাগ্নি করেছিল সবাই বলতো বন্ধুরা। তো মন্দিরাকে বলবো যে এক বছর তুমি তোমার বাবার, তারপরে আমাদের মধ্যে একাদশী করার একটা নিয়ম আছে যে একাদশী করে, আর মন্দিরা তো ওর বাবার শেষ চিহ্ন। আমার শুধু একটাই কথা মনে পড়ছে বন্ধুরা, যে মন্দিরা বিরাট বড় একটা ভুল করেছে। যেদিন ওর বাবা এতটা যন্ত্রণায় ছটফট করছিল, মন্দিরা সেদিন চোখের সামনে দেখতে পেয়েছে, চোখের সামনে দেখতে পাচ্ছে আমার বাবা আর বেশিক্ষণ থাকবে না, বেশি দিন বাঁচবে না, মানুষটা কেন ছটফট করছে, সেই মানুষটাকে ছেড়ে তুমি কেন আসলে মন্দিরা, কেন আসলে? হ্যাঁ, মানুষটা মরার সময় কত ছটফট করেছে বলো তো? হয়তো মরে যাওয়ার পর হয়তো কেউ খবর দিয়েছে বা তোমরা গিয়ে দেখেছো যে মানুষটা মরে গেছে, তুমি তো ছিলে না, না শেষ প্রান্তে ছিলে। মানুষটা একটু জল পেলো না, তারপরে মানুষটা নিজের সবচেয়ে ভালোবাসার নাতনিটাকে দেখতে পেলো না। জয়ীর কথাগুলো না শুনে খুব কষ্ট পাচ্ছিলো। জয়ী তার দাদুকে কতটা ভালোবাসে, দাদু নাকি চিকিৎসা করতে গেছে। হ্যাঁ, ওনাকে জয়ীকে হয়তো তোমরা এইসব কথাগুলো ওনার সম্পর্কে বলেছো যে দাদু গেছে চিকিৎসা করতে, হেলিকপ্টারে আসবে। একটা মানুষ, হ্যাঁ, এখনও তার ভিডিওগুলো দেখলে না চোখ থেকে ঝরঝর করে জল পড়ছে, যে শর্ট ভিডিও, উনি শর্ট ভিডিও করতে কত ভালোবাসতেন। এই কাকিমাকে, হ্যাঁ, এই কিছুদিন আগে কাকিমার জীবনে এন্ট্রি, ওই মানে মেসোমশাইয়ের জীবনে কাকিমার এন্ট্রি ওনার জীবনে কাল এসেছে বন্ধুরা। কেন বলো তো? কারণ কাকিমার এই কিছুদিন আগে আমরা দেখলাম যে কাকিমার সাথে উনি একসাথে সংসার করছেন, তারপরে ওই কাকিমা ওখান থেকে বের হলো, জানি না কি হলো যে মেসোমশাই তখন থেকে শারীরিক অসুস্থ শুরু, আস্তে আস্তে শুরু শুরু শুরু। তারপরে মন্দিরের ভিডিও দেখলাম যে হসপিটালে হেনা তেনা এগুলো করতে করতে মানুষটা বেশি দিন কিন্তু ঝেলেনি, এর মধ্যে মানুষটা গত হয়ে গেল। বন্ধুরা, এই যে তুমি মালসাটা অবশ্যই খাবে, হ্যাঁ, আর তারপরে কিছু তোমাদের যে নিয়মগুলো আছে, মানে এক একটা ইসের মধ্যে না এক এক রকমের নিয়ম থাকে, এক একটা ফ্যামিলির মধ্যে এক এক রকমের নিয়ম থাকে। তুমি তোমার ফ্যামিলিতে বা তোমার বাবার বাড়িতে যেই ধরনের নিয়মগুলো আছে তুমি সেইগুলো করার চেষ্টা করো, যাতে উনার আত্মা শান্তি থাকে। উনি মারা যাওয়ার পরও কমপক্ষে শান্তিতে এক জায়গায় ঠাঁই পান, উনি ছটফট না করেন, উনার নিয়মগুলো ঠিকঠাক করো। তোমার মেয়ে, হ্যাঁ, তোমার মেয়ে না সত্যিকারে খুব ইসে আছে, খুব বেচারি, ওকে দেখে মনে হচ্ছে মেয়েটা না খুব মনের মধ্যে অনেক কোশ্চেন মেয়েটার ঘুরছে যে দাদু এভাবে শুয়ে কেন আছে, দাদু এতক্ষণে ঘুমাচ্ছে, দাদুকে তোমরা কেন স্নান করাচ্ছ, দাদুকে কেন পা ধোয়াচ্ছ, মানে প্রত্যেকটা কোশ্চেন না মনে হচ্ছে যে মেয়েটা অনেক কিছু জানাতে চাইছে বা জানতে চাইছে সে আমাদের কাছে।
ওর কথাগুলো শুনে ছটপট ছটপট, মানে মনে হচ্ছে মেয়েটা খালি কোশ্চেনের অ্যান্সার চাইছে, কি হলো, কেন হলো। তো যাই হোক বন্ধুরা, এই যে মন্দিরার ভিডিওটা দেখলাম, এখন মন্দিরার চ্যানেলেও দেখলাম, মন্দিরার বাবার চ্যানেলেও দেখলাম ভিডিওটা। দুটাই ভিডিও দেখে শুধু একটা কথাই মনে পড়ছে, এই মানুষটাকে নিয়ে অনেক ভিডিও করেছি, নেগেটিভ ভিডিও করেছি, পজিটিভ ভিডিও করেছি, যখন যেটা দেখেছি সেটা বলেছি। কিন্তু সবচেয়ে বেশি খারাপ লাগছে যে ওই মানুষটাকে সাপোর্ট কেন করেছিলাম, ওই কাকিমাকে সাপোর্ট কেন করেছিলাম আমি, যেই মানুষটা সত্যিকারই স্বার্থপর, তাই না? বেঁচে থাকতে এই দুজনের মধ্যে যা ফাইট হচ্ছিলো, তো বলে না মহিলাদের আওয়াজ বেশি আমাদের কানে বাজে, বেশি মনে হয় যে মহিলাটা সত্যিকারই অবহেলা বা অবহেলিত, ওর কথা আমাদের শোনা দরকার। ওই কাকিমারই কথা প্রথম শুনেছিলাম না যে এই মানুষটা নাকি তাকে খুব কষ্ট দিয়েছে। আরে প্রত্যেকটা সংসারে না একটু অশান্তি, টুকিটাকি ঝগড়া প্রত্যেকটা ফ্যামিলিতে হয়, কিন্তু কাকিমার কথা শুনে আমরা ভেবেছিলাম এই মানুষটি সত্যিকারই খারাপ, সত্যিকারই বদমাস, এই মনে হয় মেয়ে লোভী। হয়তো এক একটা ছেলে এক এক রকমের হয়, কিন্তু ছিলেন, বলবো না যে একদম সাধু বাবা, কিন্তু কাকিমাও কম যান না। উনি এতটাই মানে উনার মধ্যে চুলকানি যে ওই মানুষটাকে ছেড়ে একটা পর পুরুষের সাথে 12 বছর সম্পর্ক করলো, মানে সম্পর্ক বলতে সংসার করলো। তারপরে দেখো ওই মানুষটা যখন মারা গেল, উনার কিচ্ছু নিয়মকানুন করলো না, এসে নাকি উনি আরামসে দিব্যি করে পুজো করছেন, স্নান টান করে পুজো করছেন, নিজের মতো করে থাকছেন। এ কেমন মহিলা রে বাবা, হ্যাঁ? তারপর দেখো নিজের স্বামী মারা গেছে, অথচ ওনার মধ্যে কোনো রকমের ই নেই, কোনো টেনশন নেই, কোনো নেই। মেয়ে, এরে তোর রক্ত, তোর মেয়ে, মেয়ের কাছে ছুটে আয় দৌড়ে। বিশ্বাস করো এখন আপনি করে আর বলতে ইচ্ছা করছে না, কাকিমাকে আর আপনি করে বলতে ইচ্ছা করছে না। হ্যাঁ, একমাত্র কন্যা, সেই মেয়েটা কাঁদছে, বাবার নিয়মগুলো যতটা পারছে করার চেষ্টা করছে, ভুল ভাল করছে, সেখানে শিখিয়ে দাও, বুঝিয়ে দাও মেয়েকে। হ্যাঁ, মেয়ের পাশে এসে দুর্দিনে দাঁড়াও। কি করে মেয়ে তোমাকে ভালোবাসবে বলো তো? হ্যাঁ, কি করে মেয়ে তোমাকে ভালোবাসবে? ওই পরের বাড়ি ঘুরে ঘুরে, পরের বাড়ি এদিক ওদিক গিয়ে এভাবেই তোমার জীবনটা কাটবে। কারণ তুমি না ভালো কিছুর প্রাপ্তি নয়। হ্যাঁ, ভালো কিছুর মানে এক একটা মহিলা থাকে না যে উড়ে বেড়াবে, লোকের বাড়িতে কাজ করবে, খাবে দাবে থাকবে, যাদের বাড়িতে থাকছেন ওদের বাড়িতে কাজ করতে হচ্ছে না। অথচ এই বয়স্ক মানুষটি যখন তোমাকে স্ত্রীর মর্যাদা দিল, নিজের বাড়িতে থাকতে নিয়ে গেল, সেখানে তুমি থাকলে না, কারণ তোমার তো পুরুষ চাই, পুরুষ শারীরিক চাহিদাকে পূরণ করবে। ওই বুড়ো মানুষটা তো পারতো না, তাই না কাকিমা? বুড়ো মানুষটা শারীরিক চাহিদা পূরণ করতে পারতো না বলে ওই বুড়ো মানুষটার কাছে আর থাকা গেল না। আজকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা, বিশ্বাস করো আমি অবাক হয়ে যাচ্ছি মানুষ কতটা স্বার্থপর হতে পারে বলো। হ্যাঁ, যে মানুষের সাথে আমরা তো একটা মানুষের সাথে যদি 1 ঘন্টা কাটাই না, সারাদিনে 1 ঘন্টা কাটাই, আর যদি দুদিন পর শুনি যে ওর কিছু হয়ে গেছে, ইচ্ছা করবে দৌড়ে মানুষটাকে একটু গিয়ে দেখে আসি, কি হলো মানুষটা এত সুন্দর কথা বলছিল, কি হঠাৎ করে কী হয়ে গেল মানুষটার। আর যেখানে উনি মানে পৃথিবী থেকেই চলে গেছেন, ওখানে তো আরও বুকটা মোচড় দিয়ে উঠবে যে ওর সাথে আমি সংসার করেছি, ওর বাচ্চা আছে আমাদের চোখের সামনে।
ছি, ওই মানুষটাকে আমরা সাপোর্ট করেছি, ওর কথা শুনে আমরা মেসোমশাইকে কত না নেগেটিভ কথা বলেছি যে এই মানুষটাই খারাপ, হেনা তেনা হেনা তেনা খারাপ। হ্যাঁ, আজকে মনে হচ্ছে যে ওই কাকিমা সত্যিকারই ছেলে, মানে ছেলে ছাড়া উনি থাকতে পারেন না। সত্যি ওনার জীবনে ছেলেটাই মানে পুরুষ খুব গুরুত্বপূর্ণ। ওই তুলনায় তো মন্দিরা অনেক ভালো বন্ধুরা, যে মন্দিরা নিজের মতো করে সংসার করছে যতটা পারছে। হ্যাঁ, ভুল করেছে মন্দিরা, জীবনে ভুল করেছে, কিন্তু মন্দিরা না ভুল করার পরেও না মন্দিরা কিন্তু সত্য কথা সবসময় সবার সামনে বলেছে। আজকে যে বাবার জন্য এত কিছু করছে না, হয়তো মন্দিরা মায়ের জন্য মনে হয় করবে না, কারণ সত্যি আমি জানি না ভবিষ্যতে কী হবে, কিন্তু মন্দিরার মনে একটা বিশাল বড় ঘা সৃষ্টি হচ্ছে বন্ধুরা এই মায়ের সম্পর্কে, যে এই মা দুর্দিনে মন্দিরার পাশে এসে দাঁড়ালো না। এই যে মন্দিরা যে কুকাজগুলো করেছে না, পরকীয়া হেনাতেনা, আমার মনে হয় ওর মায়ের কাছ থেকে শিখেছে। বিশ্বাস করো, ওর মায়ের কাছ থেকে এই নোংরামিগুলো শিখেছে বলে মন্দিরা এত কিছু করলো না। মন্দিরা বলছিল না যে যখন আমি করছিলাম তখন তো তুমি বাধা দাওনি, কিন্তু যখন সোমনাথ আমাকে খারাপ বললো তখন তুমি আমাকে বললে খারাপ, তখন তোমাকে আমি ঘর থেকে বের করেছি। একদম ঠিক কথা বলেছে মন্দিরা, কারণ মন্দিরা যখন লুকিয়ে টুকিয়ে প্রেম করতো তখন ওর মা হয়তো বাধা দেয়নি। যখন সোমনাথ ব্যাপারটাকে প্রোটেস্ট করতে লাগলো তখন হয়তো মন্দিরার মা বলছে বাপরে আমাকে তো এবার সাধু সাজতে হবে, ও ব্যাপারটাকে নিয়ে প্রোটেস্ট করেছে। যাই হোক, কাকিমাকে আমি মেয়ের মতো, আমি মানে মেয়ের মতো হয় তো এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি কাকিমা, বাধ্য হচ্ছি। একটা মানুষ সম্মান তখনই পায় যখন ওর মধ্যে সম্মান নেওয়ার মতো কিছু কাজ করে বা ক্ষমতা থাকে, তখন ওকে সম্মান দেওয়া যায়। আপনার মতো মানুষ নয়, ঠিক আছে? আর মন্দিরা, তুমি এরপর থেকে যে কাজগুলো করছো, যে নিয়মগুলো করছো, প্রত্যেকটা নিয়ম পাই টু পাই এই কটা দিন খুব ভালো করে করো, কারণ আর বাবাকে জীবনে ফিরে পাবে না মন্দিরা। হ্যাঁ, যে বাবার কথা বলে তুমি সবসময় বলতে না যে আমার বাবা, আমার বাবা, বাবার কাছে যাব, আর বাবা ডাক্তার জীবনে ডাকতে পারবে না মন্দিরা। আমারও মাথা থেকে বাবার হাত সরে গেছে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। যদি আমি কিছু ভুল বলে থাকি অবশ্যই আমার কমেন্ট বক্সে বলো। আর কি বলবো, মন্দিরের পাশে থেকো। কিন্তু শুধু খারাপ লাগছে যে মন্দিরের মাকে আমরা কেন বিশ্বাস করেছিলাম। চলো টাটা।